Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস হচ্ছিল চ্যাপ্টার ওয়াইজ, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার সেভেন, যেখানে আমরা লসাগু এবং গসাগু সংক্রান্ত দু হাজার পাঁচ থেকে দু হাজার কুড়ির বিভিন্ন WBP পরীক্ষায় যে সমস্ত কোশ্চেন এসেছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো এর আগেও ছটি ক্লাস হয়ে গেছে, যারা যারা এখনও দেখোনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা বাকি ভিডিওগুলিকে দেখে নেবে। এবং ভিডিও সংক্রান্ত কোনো সমস্যা যদি থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা প্রথম কমেন্টটাকে একটু চেক করবে কিছুক্ষণ পর, যদি কোনো সমস্যা হয়ে থাকে বা ভুল হয়ে থাকে সেটা আমি সেখানে কারেকশন করে দিই, অথবা তোমরা নেক্সট ক্লাসে পেয়ে যাবে তার কারেকশন। তো আজকে দেখো, যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page এবং Facebook group General Studies for Government জবসে join হওনি তারা জয়েন হয়ে যাও। ডিসক্রিপশন বক্সে দেওয়া প্রত্যেকটি লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখানে ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ দেওয়া হয়ে থাকে। তো লসাগু এবং গসাগু সংক্রান্ত প্রথম অঙ্ক দেখো কি রয়েছে ডাব্লিউবিএসআই টু থাউজেন্ড ফাইভে, যে দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যার গসাগু এবং লসাগু যথাক্রমে ছাব্বিশ এবং এক হাজার বিরানব্বই, একটি সংখ্যা পাঁচশো ছেচল্লিশ হলে অপরটি কত? দেখো গসাগু এবং লসাগু সংক্রান্ত যত অঙ্ক আসে পরীক্ষায় তা বেশিরভাগ ক্ষেত্রেই একটা সূত্রের উপর বেস করে হয়ে থাকে, যেটা হচ্ছে দুটি সংখ্যার গুণফল ইকুয়াল টু লসাগু গুণিত গসাগু। সেই সংখ্যা দুটির মানে কোনো দুটি সংখ্যার লসাগু গণিত গসাগু সমান সংখ্যা দুটির গুণফল। ঠিক আছে, বেশিরভাগ ক্ষেত্রে, সব ক্ষেত্রে যে হবে তা না, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এই ফর্মুলাতেই আমরা অঙ্কগুলিকে করতে পারবো এবং যে অঙ্কগুলো আসে তার মধ্যে বেশিরভাগগুলোই এই ধরনেরই অঙ্ক থাকে। কিছু কিছু ক্ষেত্রে একটু ট্রিকি থাকে বা কিছু কিছু ধরনের একটু আলাদা রকম দেওয়া থাকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তোমরা এই সূত্র প্রয়োগ করে অঙ্কগুলি করতে পারবে। তো কি বলেছে এখানে যে দুটি পূর্ণ সংখ্যার গসাগু আর লসাগু হচ্ছে ছাব্বিশ আর হাজার বিরানব্বই, একটি সংখ্যা দিয়ে দিয়েছে পাঁচশো ছিচল্লিশ, তাহলে অপর সংখ্যাটা কত? তাহলে অপর সংখ্যা কত হবে এই সূত্র প্রয়োগ করে সমান লসাগু গণিত গসাগু মানে হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশ গণিত হাজার বিরানব্বই বাই একটা সংখ্যা যেটা রয়েছে পাঁচশো ছিচল্লিশ, পাঁচশো ছিচল্লিশকে দুই দিয়ে এটা কেটে যাবে, ছাব্বিশ দিয়ে হয়ে যাচ্ছে বাহান্ন, তাহলে অপর সংখ্যা হচ্ছে বাহান্ন, অপশন নাম্বার এ। নেক্সট অঙ্ক দেখো, এই অঙ্কটা এবার একটু আলাদা রকম, যে যে বৃহত্তম সংখ্যা দ্বারা ছশো পঞ্চাশ, সাতশো পঁচাত্তর ও বারোশো পঞ্চাশ ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকে তা হলো কত? এই অঙ্কটা করার জন্য তুমি ধরে নাও এটা হচ্ছে এ ওয়ান, এটা হচ্ছে এ টু, এটা হচ্ছে এ থ্রি। এটা কিন্তু ওই ফর্মুলা টর্মুলা গসাগু টসাগু করে তুমি আনসার করতে পারবে না, কারণ এখানে ভাগশেষ বলে একটা কথা দিয়ে দিয়েছে। এবার আমাকে কি করতে হবে, A two minus A one সমান কত, সাতশো পঁচাত্তর মাইনাস ছশো পঞ্চাশ সমান হচ্ছে একশো পঁচিশ। তারপর করতে হবে A three minus A two, যেটা হচ্ছে বারোশো পঞ্চাশ মাইনাস সাতশো পঁচাত্তর সমান কত থাকছে, পঞ্চাশ থেকে পঁচাত্তর থাকবে চারশো পঁচাত্তর, আর থাকছে A three minus A one. ঠিক আছে, যেটা হচ্ছে বারোশো পঞ্চাশ মাইনাস ছশো পঞ্চাশ, এখান থেকে ভাগ করলে আমি পাচ্ছি ছশো। নিয়ে এইগুলো যেগুলো আমি পাবো এদের যে গসাগু বার করবো সেটাই হবে আমাদের উত্তর, যেটা হচ্ছে একশো পঁচিশ, চারশো পঁচাত্তর আর ছশো। সবগুলোই পাঁচ বা শূন্য রয়েছে, মানে পাঁচ দিয়ে যাবে, পাঁচ পঁচিশ, পাঁচ নয়, পাঁচ পাঁচ, পাঁচ বারো, আবার পাঁচ দিয়ে যাবে, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ উনিশ পঁচানব্বই, পাঁচ চব্বিশ। তাহলে গসাগু যদি হয়, দেখো আর কিন্তু যাচ্ছে না, তার মানে গসাগু হবে পাঁচ গণিত পাঁচ সমান হচ্ছে পঁচিশ। এইটা হচ্ছে সঠিক উত্তর, যে এই বৃহত্তম সংখ্যা পঁচিশ দিয়ে যদি আমি ছশো পঞ্চাশ, সাতশো পঁচাত্তর এবং বারোশো পঞ্চাশকে ভাগ করি তাহলে প্রত্যেক ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে। নেক্সট অঙ্ক কি রয়েছে, তিন অঙ্কের কোনো সংখ্যা দ্বারা বাইশশো বাহাত্তর এবং আটশো পঁচাত্তরকে ভাগ করলে একই ভাগশেষ থাকে। এখানে দেখো ভাগশেষ আটশো কোনো একটা তিন অঙ্কের সংখ্যা দ্বারা আমরা কি জানি যে এখানে থাকে ভাজক, এখানে থাকে ভাজ্য, এখানে থাকে ভাগফল আর নিচে থাকে ভাগশেষ। ঠিক আছে, তাহলে কি বলেছে, তিন অঙ্কের কোন সংখ্যা দ্বারা বাইশশো বাহাত্তর এবং আটশো পঁচাত্তরকে ভাগ করলে একই ভাগশেষ থাকে। দেখো এখানে তিন অঙ্কের সংখ্যা যেটা দিয়ে ভাগ করছে সেটা হচ্ছে ভাজক, মানে এটা হচ্ছে ফিক্সড, মানে ধরে নাও এটা হচ্ছে এন। বলেছে একই ভাগশেষ থাকে, তাহলে ভাগশেষটা হচ্ছে ফিক্সড, যেটা তুমি ধরে নাও এক্স। আর ভাগফল যেটা ভ্যারি করবে, একবার বাইশশো বাহাত্তরকে ভাগ করলে নিশ্চয়ই যা ভাগফল আসবে, আটশো পঁচাত্তরকে ভাগ করলে তার থেকে কম ভাগফল আসবে, তো সেটা দুটো ক্ষেত্রে ধরে নাও একটা এ ওয়ান একটা হচ্ছে এ টু। তাহলে আমরা কি বলতে পারি এখানে যে N into A one plus X equal to একটা বাইশশো বাহাত্তর, আবার N into A two plus X এটা ইকুয়াল টু আটশো পঁচাত্তর। এবার অপনয়ন করব আমি, অপনয়ন করলে এক্স এক্স কেটে যাবে, এখানে হবে N into A one minus A N into A one, দিয়ে এনটা আমি কমন পেয়ে যাবো, নিয়ে হয়ে যাবে A one minus A two equal to বাইশশো বাহাত্তর থেকে আটশো পঁচাত্তর বাদ, যেটা থেকে আমি পাচ্ছি কত, পাঁচ এক বারো সাত নয় তেরোশো সাতানব্বই। তাহলে এবার কি হচ্ছে, তেরোশো সাতানব্বইকে যদি আমি ভাঙি, দেখো এটা কি দিয়ে যাবে, একমাত্র এগারো দিয়ে যাবে, এগারো একে এগারো, দুই নয়, এগারো দুয়ে বাইশ, সাত সাত এগারো সাত, তাহলে একশো সাতাশ একটা মৌলিক সংখ্যা, এগারো একটা মৌলিক সংখ্যা, মানে এটাকে আমি লিখতে পারি এগারো গণিত একশো সাতাশ, তাহলে এখানে কি হচ্ছে, হয় এন হচ্ছে এগারো আর A one minus A two হচ্ছে একশো সাতাশ, নয়তো বিপরীতটা। কিন্তু এখানে বলেছে তিন অঙ্কের সংখ্যা দ্বারা ভাগ করা, মানে এখানে দেখো দুটোর মধ্যে কোনটা তিন অঙ্কের সংখ্যা, এইটাই একমাত্র তিন অঙ্কের সংখ্যা। তাহলে আমি বলতে পারি যে এন হচ্ছে একশো সাতাশ আর A one minus A two হচ্ছে এগারো, কারণ এগুলো তোকে আমি আর ভাঙতে পারবো না। তাহলে আমি বলতে পারি যে সেই তিন অঙ্কের সংখ্যাটা হচ্ছে একশো সাতাশ, যেটিকে বাইশশো বাহাত্তর এবং আটশো পঁচাত্তরকে ভাগ করলে আমরা একই ভাগশেষ পাবো। অপশন নাম্বার সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, নশো এবং হাজারের মধ্যবর্তী যে সংখ্যাকে আটত্রিশ এবং সাতান্ন দ্বারা ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে ভাগশেষ তেইশ থাকে তা হলো কি? এটাও খুব সিম্পল অঙ্ক, এটা তোমরা অনেক করেছো। যেটা রয়েছে কি আটত্রিশ আর সাতান্ন এই দুটির মধ্যে আমাকে লসাগু বার করতে হবে, দুটোই উনিশ দ্বারা বিভাজ্য, উনিশ দুয়ে আটত্রিশ, উনিশ তিনে সাতান্ন। তাহলে উনিশ ইন্টু ছয় হচ্ছে আমাদের লসাগু, যার ভ্যালু হচ্ছে ওয়ান ওয়ান ফোর, একশো চোদ্দো। তো এই একশো চোদ্দোকে আমাকে কি করতে হবে, চার নশো এবং হাজারের মধ্যবর্তী রয়েছে সেরকম জায়গায় পৌঁছাতে হবে। তাহলে হাজার দিয়ে তুমি যেহেতু বৃহত্তম হচ্ছে হাজার, তো হাজারকে যদি ভাগ করে দাও একশো চোদ্দো দিয়ে, তাহলে দেখো এখানে কতবার যাবে, আট বার যাবে কি, হ্যাঁ আট বারই যাবে। আটশো আর আট চোদ্দ হচ্ছে একশো বারো, তাহলে হচ্ছে নশো বারো, তাই না? তাহলে নশো বারো পর্যন্ত, তার কারণ তারপরে নয় দিয়ে গুণ করলেই সেটা আবার হাজার পেরিয়ে চলে যাবে। তাহলে এখানে আট দিয়ে গুণ করলে আমি পাচ্ছি নশো বারো, তাহলে হচ্ছে one one four into eight equal to হচ্ছে নশো বারো। তাহলে নশো বারো হচ্ছে সেই সংখ্যা যেটা নশো এবং হাজারের মধ্যবর্তী এবং আটত্রিশ আর সাতান্ন দ্বারা বিভাজ্য। কিন্তু এই তারপরে এখানে কি বলে দিয়েছে, ভাগশেষ থাকবে তেইশ, তার মানে এর সাথে আরো তোমাকে তেইশ যোগ করে দিতে হবে, মানে হয়ে যাবে নশো পঁয়ত্রিশ, অপশন নাম্বার ডি। পরবর্তী অঙ্ক, দুটি সংখ্যার গুণফল তিনশো চব্বিশ এবং গসাগু তিন হলে সংখ্যাদ্বয়ের লসাগু কত হবে? সেম মেথড, লসাগু ইকুয়াল টু গুণফল বাই গসাগু সমান হচ্ছে তিনশো চব্বিশ বাই তিন সমান একশো আট, অপশন নাম্বার বি। পরবর্তী অঙ্ক, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা এক হাজার তেইশ এবং সাতশো পঞ্চাশকে ভাগ করলে যথাক্রমে তিন এবং দুই ভাগশেষ থাকবে? অর্থাৎ একশো হাজার তেইশকে ভাগ করলে তিন ভাগশেষ থাকবে আর সাতশো পঞ্চাশকে ভাগ করলে দুই ভাগশেষ থাকবে। তাহলে আমরা কি করব, আমরা প্রথমে সেই ভাগশেষগুলোকে বিয়োগ করে দেবো যাতে সেই সংখ্যাটা আমরা পেয়ে যাই যার দ্বারা সেটা বিভাজ্য চলে যাবে। তাহলে হাজার তেইশ থেকে আমি তিন বাদ দিয়ে দেবো, নিয়ে পেয়ে যাচ্ছি হাজার কুড়ি, আর এখানে সাতশো পঞ্চাশ থেকে আমি দুই বাদ দিয়ে দেবো, পেয়ে যাচ্ছি সাতশো আটচল্লিশ। এবারে এই হাজার কুড়ি আর সাতশো আটচল্লিশের মধ্যে আমি লসাগু করব। এই লসাগুগুলো তোমরা ভাগ প্রক্রিয়া করতে পারো, আমার মনে হয় বেশি ইজি লাগে ভাগ প্রক্রিয়ায় এবং সময়ও কম লাগে, মানে আমাকে গুণ ভাগের হিসাব কম করতে হয়।
সাতশো আটচল্লিশ দিয়ে একবার যাবে, এখানে থাকছে দুশো বাহাত্তর। আট নিয়ে কি করতে হয়, আমরা এখানে সাতশো আটচল্লিশকে নিয়ে চলে আসি, কবার যাবে দেখো এখানে দুবার যাবে, তাহলে হচ্ছে পাঁচশো চুয়াল্লিশ, এখানে নামছে চার শূন্য দুশো চার, এবার নামবে দুশো বাহাত্তরকে, এক দিয়ে যাবে দুশো চার, ভাগ যাচ্ছে কত, চার কয় বারো আটে বারো, এক ছয় আটষট্টি। এবার দেখো দুশো চারকে চলে যাবে না, তিন দিয়ে, তিন দিয়ে দুশো চার, তাহলে যেটা দিয়ে কেটে গেল লাস্ট আটষট্টি, এটা গসাগু হচ্ছে সিক্সটি এইট, মানে আটষট্টি হচ্ছে সেই সংখ্যা যেটিকে হাজার তেইশ এবং সাতশো পঞ্চাশকে ভাগ করলে আমরা যথাক্রমে তিন এবং দুই ভাগশেষ পাবো। অপশন নাম্বার সি হচ্ছে এটি সঠিক। পরবর্তী অঙ্ক, তেরো অপেক্ষা বৃহত্তর দুটি সংখ্যার গসাগু এবং লসাগু যথাক্রমে তেরো এবং দুশো তিয়াত্তর, সংখ্যা দুটি যোগফল হলো কত? তাহলে কি বলেছে, তেরো অপেক্ষা বৃহত্তর দুটি সংখ্যা, সংখ্যা দুটি তো আমি জানি না, তো আমি এখানে just A one A two নিয়ে নেব। এই দুটো গসাগু হচ্ছে তেরো, আর এখানে যেটা ধরো যেটা আসবে সেটা আমি একটা এক্স ধরে নিলাম, একটা ওয়াই ধরে নিলাম। এবার কি বলেছে, লসাগু হচ্ছে দুশো তিয়াত্তর, মানে হচ্ছে কি তেরো into X into Y equal to দুশো তিয়াত্তর করে দিই আমি, তেরো ইন্টু এক্স ইন্টু ওয়াই সমান হচ্ছে টু সেভেন্টি থ্রি। তাহলে এক্স ওয়াই এর ভ্যালু কত আসছে, এক্স ওয়াই এর ভ্যালু আসছে টু সেভেন্টি থ্রি বাই তেরো, ভাগ যাবে দেখো দুই আর এক একুশ, একুশকে যদি আমি ভাঙি সেটা একমাত্র দুটোতেই ভাঙবে, যেটা হচ্ছে তিন ইন্টু সাত, মানে আমাকে ধরে নিতে হবে যে হয় এক্স এর ভ্যালু তিন আর ওয়াই এর ভ্যালু সাত বা অল্টারনেটিভলি। সেটা যদি হয় তাহলে আমাকে বার করতে হবে কত, A one plus A two, এটা বার করতে হবে। A one plus A two মানে দেখো এখানে তেরো ইন্টু এক্স ওয়ান হচ্ছে এ ওয়ান আর তেরো ইন্টু ওয়াই মানে হচ্ছে এ টু, তাই তো? তাহলে আমি এ ওয়ানের জায়গায় ওটা লিখতে পারি তেরো গুণিত এক্স, বোঝানোর জন্য আমি এতটা করছি, এগুলো কিন্তু করতে হয় না, এগুলো মুখে মুখে হয়ে যায়। আর একটা হচ্ছে তেরো ইন্টু ওয়াই, তাই এখান থেকে আমি তেরো কমন নিয়ে এক্স প্লাস ওয়াই করতে পারি, তাহলেই আমরা A one plus A two পেয়ে যাবো। তাহলে এক্স প্লাস ওয়াই, আমি এক্স আর ওয়াই হচ্ছে তিন আর সাত যথাক্রমে হয় এক্স তিন ওয়াই সাত, নয় ওয়াই তিন এক্স সাত, যাই হবে আমার কোনো জানার দরকার নেই। তাহলে তেরো ইন্টু সেভেন প্লাস থ্রি বা থ্রি প্লাস সেভেন মানে তেরো ইন্টু দশ সমান হচ্ছে একশো তিরিশ, তাহলে সংখ্যা দুটির যোগফল হচ্ছে একশো তিরিশ, অপশন নাম্বার ডি হচ্ছে এটি সঠিক। নেক্সট অঙ্ক আট নাম্বার, আট চব্বিশ ছত্রিশ চুয়ান্ন এর লসাগু কত? দেখো এইগুলো আমার আলাদা করে কিছু বলার নেই, তোমরা যে পদ্ধতিতে তোমাদের মনে হয় সব থেকে দ্রুত তুমি লসাগু বার করতে পারবে বা গসাগু যেগুলোতে শুধু দিয়ে থাকে সেগুলো যে যে পদ্ধতিতে তোমার মনে হয় সব থেকে তুমি দ্রুত লসাগু বা গসাগু করতে পারবে সেই মেথডটাই তুমি ফলো করবে।
তবে আরেকটা বলে রাখি, যেমন দেখো এখানে আট আর চব্বিশ রয়েছে, এখানকার আমি বুঝতেই পারছি যে আট হচ্ছে চব্বিশকে ভাগ চলে যাবে, তাহলে এই আট আর চব্বিশের মধ্যে চব্বিশই থাকছে পড়ে। এরপর থাকছে দেখো আটটাকে বাদ দিয়ে দাও, তাহলে চব্বিশ আর ছত্রিশের মধ্যে লসাগু কত হবে, চব্বিশ তিনে বাহাত্তর, ছত্রিশ দুয়ে বাহাত্তর, মানে এই দুটোর মধ্যে আসবে বাহাত্তর লসাগু। এবার বাহাত্তর আর চুয়ান্ন লসাগু বার করলেই সেটা আট চব্বিশ ছত্রিশ চুয়ান্ন লসাগু হয়ে যাবে। তাহলে বাহাত্তর আর চুয়ান্ন এই লসাগু করো, একদম চলে যাও আঠেরো দিয়ে, যত বড় দিয়ে দিতে পারো, আঠেরো তিনে চারে বাহাত্তর, আঠেরো তিনে চুয়ান্ন, তাহলে চার তিনে বারো, বারো ইন্টু আঠেরো, বারো ইন্টু আঠেরো মানে হচ্ছে দুশো ষোলো, তাই তো? হ্যাঁ, তাই দুশো ষোলো হচ্ছে এটার লসাগু, অপশন নাম্বার এ হচ্ছে। নেক্সট অঙ্ক কি রয়েছে, দুটি সংখ্যার গসাগু তেইশ এবং লসাগু অন্য দুটি উৎপাদক হলো তেরো এবং চোদ্দ, বৃহত্তম সংখ্যা কত? যদি এরকম দিয়ে থাকে তাহলে বৃহত্তম সংখ্যা হচ্ছে গসাগু ইন্টু অনুপাতের বৃহত্তম ভাগ বা উৎপাদকের বৃহত্তমটা, আর যদি ছোটটা চেয়ে থাকে তাহলে ছোটটার সাথে। এটা আসলে আসছে কিভাবে, ধরে নাও সংখ্যা দুটো হচ্ছে এক্স আর ওয়াই, এখানে আমি যদি লসাগু করি তাহলে গসাগু আমি এখানে তেইশ লিখতে পারি, আর এখানে আসছে তেরো আর চোদ্দো, যে দুটো হচ্ছে অন্য উৎপাদক। তাহলে বড় সংখ্যা কোনটা হবে, তেইশ ইন্টু বড় সংখ্যাটা, তাহলে বড় উৎপাদকটা, তবেই তো আমি বড় সংখ্যাটা পাবো। তাহলে এখানেও সেটাই আমাকে করতে হবে, বৃহত্তম সংখ্যা মানে হচ্ছে তেইশ ইন্টু চোদ্দো, যদি আমি গুণ করি তাহলে গুণ করলে কত পাচ্ছি আমি, তিন চোদ্দো বিয়াল্লিশে দুই, চার চোদ্দো দুই আঠাশে চারে বত্রিশ, তিনশো বাইশ, অপশন নাম্বার বি। নেক্সট অঙ্ক, এখানেও দেখো গসাগু করতে দিয়েছে চুয়ান্ন, দুশো অষ্টাশি এবং তিনশো ষাটের মধ্যে গসাগু নির্ণয়। তো এই ধরনের বড় গসাগুগুলোকে আমার যেটা মনে হয় যে তোমরা ভাগ প্রক্রিয়ায় গসাগু করবে, যেমন চুয়ান্নকে দুশো অষ্টাশি দিয়ে যদি আমি করি, কতবার যাবে, পাঁচ দিয়ে যাবে, দেখো পাঁচ পাঁচে পঁচিশ আর পাঁচ চারে কুড়ি, মানে হচ্ছে দুশো সত্তর, পরে থাকছে আঠারো, কে চুয়ান্ন দিয়ে চলে যাবে, তিন আঠারো চুয়ান্ন কেটে গেল। এবার দেখে নেবে আঠেরোকে তিনশো ষাট দিয়ে যাচ্ছে কিনা, আমরা তো জানি শিওর যাবে, তাহলে আঠেরো হচ্ছে গসাগু, অপশন নাম্বার ডি। নেক্সট অঙ্ক, পনেরো, পঁচিশ, চল্লিশ এবং পঁচাত্তর দ্বারা চার অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হলো কত? এই অঙ্ক বেশ আসে, তো সেক্ষেত্রে বৃহত্তম সংখ্যা চার অঙ্কের বলেছে, তাহলে আমাকে পনেরো, পঁচিশ এবং চল্লিশ এবং পঁচাত্তর দ্বারা সব থেকে সংখ্যাটা আমাকে সেটা বার করতে হবে। কি করতে হবে সেজন্য লসাগু করতে হবে, পনেরো, পঁচিশ, চল্লিশ আর পঁচাত্তর এর লসাগু বার করতে হবে। এই লসাগুগুলোর ক্ষেত্রেও তুমি যে মেথডটা তোমার মনে হয় যে তুমি তাড়াতাড়ি করতে পারবে সেই মেথডে তোমরা লসাগু বার করবে, ঠিক আছে। এখানে পাঁচ দিয়ে যাচ্ছে প্রত্যেকটা, পাঁচ তিনে পনেরো, পাঁচ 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 আট পাঁচ পনেরো, আবার এখানে পাঁচ দিয়ে যাবে আর একবার, এখানে পরে থাকছে তিন, এখানে এক, এখানে আট, এখানে তিন, আর একবার যাবে তিন দিয়ে, তিন এক এক আট এক, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, তিনে পঁচাত্তর, পঁচাত্তরকে আট, পঁচাত্তরকে আট দিয়ে গুণ করলে হবে ছশো, তাহলে লসাগু হচ্ছে ছশো। এবার কি বলেছে, চার অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা দ্বারা এটা বিভাজ্য? চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে চারটে নয়, চারটে নয়কে তুমি ছয় দিয়ে ছশো দিয়ে ভাগ করে দাও। আমরা জানি ছয় ষোলো হচ্ছে ছিয়ানব্বই, মানে ন হাজার ছশো। তাহলে এর পরবর্তী সতেরো দিয়ে গুণ করলে সেটা দশ হাজার পেরিয়ে যাবে, সেই জন্য ন হাজার ছশো যেটা সেটাই হচ্ছে ছয় অঙ্কের চার অঙ্কের বৃহত্তম সংখ্যা, যেটি পনেরো, পঁচিশ, চল্লিশ এবং পঁচাত্তর দ্বারা বিভাজ্য যাবে। অপশন নাম্বার বি হচ্ছে একটি সঠিক। পরবর্তী অঙ্ক রয়েছে ছয়টি ঘন্টা একসাথে বাজা শুরু করে এবং যথাক্রমে দুই, চার, ছয়, আট, দশ এবং বারো সেকেন্ড ব্যবধানে বাজে, তাহলে তিরিশ মিনিটে তারা একসাথে কতবার বাজবে? এখানেও তাই দুই, চার, ছয়, আট, দশ এবং বারো লসাগু করতে হবে। দেখো দুই আর চারের লসাগু হচ্ছে চার, চার আর ছয় লসাগু হচ্ছে বারো, বারো আর আটের লসাগু হচ্ছে কত? এইভাবে তুমি করে নিতে পারো। বারো আটের লসাগু হচ্ছে দুই দিয়ে যাবে ছয়, এখানে পড়ে থাকছে চার, আর যদি চার দিয়ে যাবে তাহলে চার দুই আর তিন মানে দুই আর তিন ছয়, আটচল্লিশ। বারো আর আটের লসাগু আটচল্লিশ, আটচল্লিশ আর দশের লসাগু কত পাচ্ছ? সেরকমভাবে তুমি করতে পারো, এবং যেভাবে আমরা পেয়ে যাবো এখানে লসাগু হচ্ছে একশো কুড়ি, ঠিক আছে। বা তুমি এইভাবেও করতে পারো দুই চার ছয় আট দশ বারো, তোমার যেটাতে ইজি মনে হবে সেটাতে তুমি করবে। দুই এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে। আর একবার দুই দিয়ে যাবে এক তিন দুই পাঁচ তিন, আর একবার তিন দিয়ে যাবে এক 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 দুই পাঁচ এক, তাহলে এখানে তিন দুই দুই চার, আর এখানে তিন দুই ছয়, চার ছয় চব্বিশ, পাঁচ একশো, ঠিক আছে, যেটা বললাম আগে। তাহলে একশো কুড়ি যদি হয় তাহলে একশো কুড়ি সেকেন্ড, একশো কুড়ি সেকেন্ড মানে হচ্ছে দু মিনিট। তাহলে দু মিনিট পর তারা আবার একসাথে বাজবে। মোট সময় কত আছে এখানে তিরিশ মিনিট, তাহলে এখানে তিরিশকে দুই দিয়ে ভাগ করে দাও, তাহলে পেয়ে যাচ্ছ পনেরো বার। কিন্তু এখানে কি বলেছিল, একসাথে বাজা শুরু করেছিল প্রথমে, তাহলে সেই জন্য প্রথমেই একবার এক্স বেজেছে, সেটাকে যোগ মানে হচ্ছে ষোলো বার বাজবে। তিরিশ মিনিটে ষোলো বার বাজবে যদি প্রত্যেকটি ঘন্টা দুই চার ছয় আট দশ এবং বারো সেকেন্ড পর পর বাজে। তো নেক্সট অঙ্ক রয়েছে দুটি সংখ্যার অনুপাত থ্রি is to four এবং গসাগু হচ্ছে চার, তাহলে সংখ্যা দুটির লসাগু কত? যদি এইরকম থাকে তাহলে সবগুলোর গুণ হয়ে যাবে, অর্থাৎ গসাগু চার রয়েছে, গণিত লসাগুর পূর্ব পদ তিন, উত্তর পদ চার, সবগুলোর গুণ তাহলে চার তিনে বারো চারে আটচল্লিশ, এটাই হবে লসাগু। কেন? কারণ যদি সংখ্যা দুটো এ আর বি হয় তাহলে এখানে বলেছে গসাগু হচ্ছে চার আর অনুপাত যেটা পড়ে থাকে এখানে থ্রি is to four, তাহলে লসাগু কি হবে চার গণিত তিন গণিত চার, মানে হচ্ছে আটচল্লিশ। অপশন নাম্বার সি হচ্ছে ঠিক। পরবর্তী রয়েছে তিনটি ঘন্টা একবার একসাথে বাজার পর বারো পনেরো সরি দশ বারো এবং পনেরো সেকেন্ড অন্তর বাজতে থাকে, কতক্ষণ পর তারা আবার একসাথে বাজবে? তাহলে এখানেও তাই দশ বারো এবং পনেরো লসাগু করতে হবে। তো বারো আর পনেরো লসাগু হচ্ছে দেখো ষাট, ষাট আর দশের লসাগু হচ্ছে ষাট, তাহলে এখান থেকে লসাগু হচ্ছে ষাট সেকেন্ড বা এক মিনিট। এখানে যাতে উত্তর থাকবে সেটা এখানে সেকেন্ডে উত্তর দেওয়া আছে, মানে অপশন সি হচ্ছে এটি সঠিক।
পরবর্তী অঙ্ক রয়েছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে আট, বারো, ষোলো, কুড়ি দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রেই পাঁচ ভাগশেষ থাকবে। তাহলে রয়েছে আট, বারো, ষোলো এবং কুড়ি, আট, বারো, ষোলো আর কুড়ি, এগুলোর আমাকে লসাগু করতে হবে। এখান থেকে আট আর ষোলো লসাগু হচ্ছে ষোলো, তাই তুমি আটটাকে হাঁটিয়ে দিতে পারো, ঠিক আছে। তাহলে বারো ষোলো, আবার বারো আর ষোলো লসাগু, দেখো এরকম মুখে মুখে করতে পারো তোমরা যদি চেষ্টা করো একটু। আট, বারো, ষোলো আর কুড়ি রয়েছে তো, দেখো আট আর ষোলো লসাগু ষোলোই থাকছে, মানে আমি এখান থেকে আটকে হাঁটিয়ে দিলাম। বারো আর ষোলো লসাগু তিন বারো, চার বারো আটচল্লিশ, তিন ষোলো আটচল্লিশ, মানে আটচল্লিশ হয়ে যাচ্ছে, তাহলে এখান থেকে আমি পেয়ে যাচ্ছি আটচল্লিশ। এখানে বারো আর ষোলো দুটোকেই হাঁটিয়ে দিলাম, তাহলে আটচল্লিশ আর কুড়ির লসাগু যদি আমি করি তাহলেই আমি পেয়ে যাচ্ছি আমাদের আনসার, যেটা হচ্ছে দুই দিয়ে যাবে এটা চব্বিশ, এটা দশ, আবার দুই দিয়ে এটা বারো, এটা পাঁচ, তার যাবে না, তাহলে চার পাঁচে কুড়ি ইন্টু বারো মানে হচ্ছে দুশো চল্লিশ। তাহলে দুশো চল্লিশ হচ্ছে যে সংখ্যা, সেই সংখ্যাকে আট, বারো, ষোলো এবং কুড়ি দ্বারা বিভাজ্য হয়ে যায়, কিন্তু পাঁচ বলেছে ভাগশেষ থাকবে, তাই পাঁচের সাথে যোগ করতে হবে, মানে হয়ে যাবে দুশো পঁয়তাল্লিশ, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট অঙ্ক কি রয়েছে দেখো, আট, চব্বিশ, ছত্রিশ এবং ষাটের গসাগু কত। এটা তো বলার কোনো প্রয়োজন নেই আমার মনে হয়, কারণ বারবার আমি বললাম একই অঙ্ক। যদি তোমরা কেউ একদম না পেরে থাকো, বারবার বলবো, তাহলে ভাগ প্রক্রিয়া করবে, সেটাতে তোমাদের ক্ষেত্রে বেশি সুবিধাজনক আমার মনে হয়। না হলে এমনি যেমনভাবে আমরা গসাগু করে থাকি সেই রকমভাবে গসাগু করে দেওয়া যায়, ঠিক আছে। অর্থাৎ যেটা দিয়ে সবগুলো যাবে সেটাই আমি করতে পারি। কারণ এখানে দেখো বারো দিয়ে বারো দিয়ে চব্বিশ, তিন বারো ছত্রিশ, পাঁচ বারো ষাট, আর কোনোটা দিয়ে কিন্তু সেগুলো যাবে না, তাহলে গসাগু হবে বারো। নেক্সট অঙ্ক রয়েছে তেরোশো পঁয়ষট্টি, পনেরোশো ষাট এবং সতেরোশো পঞ্চান্নের গসাগু কত। যখন এরকম বিশাল বড় বড় সংখ্যা দেওয়া থাকবে যার উৎপাদকগুলো কত দিয়ে ভাগ যাবে আমরা আন্দাজ করতে পারছি না, তখনও গসাগু করার বেস্ট মেথড হচ্ছে কিন্তু ভাগ প্রক্রিয়ায় গসাগু করা। কারণ এখানে পাঁচ দিয়ে তো যাবে প্রত্যেকটা, বুঝতেই পারছো, তারপরে কি দিয়ে যাবে অনেকেই আন্দাজ নাও করতে পারো। সেজন্য আমি বলবো ভাগ প্রক্রিয়া করবে। পনেরোশো ষাটকে প্রথমে তেরোশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করো, কবার যাবে এক বাই যাবে তেরোশো পঁয়ষট্টি। তেরোশো পঁয়ষট্টি দিয়ে যদি আমি ভাগ করি তাহলে কত বিয়োগ থাকছে পাঁচ সাত, ঠিক আছে, তাহলে এখানে থাকছে নয়, একশো পঁচানব্বই। এবার একশো পঁচানব্বইকে তেরোশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করো, কত দিয়ে রয়েছে দুশোর কাছাকাছি, ধরো প্রায় সাত দিয়ে গুণ করে দেখো, তাহলে সাত দিয়ে যদি আমি গুণ করি তাহলে দেখো কত হচ্ছে সাত পাঁচে পঁয়ত্রিশের পাঁচ, হাতে থাকছে তিন, সাত নয় তেষট্টি, তিন ছেষট্টি ছয়, হাতে থাকছে ছয়, আর রয়েছে সাত একে সাত ছয় তেরো, মানে একদম কেটে যাচ্ছে। এবার শুধু একশো পঁচানব্বই পেলে এখানে, এবার সতেরোশো পঞ্চান্ন যেটা রয়েছে সেটাকে একশো পঁচানব্বই দিয়ে দেখো ভাগ যাচ্ছে কিনা, যদি চলে যায় তাহলে সতেরোশো পঁচানব্বই মানে দুশো আঠারো নয় দিয়ে গুণ, তার নয় দিয়ে গুণ করে দেখো নয় পাঁচে পঁয়তাল্লিশে পাঁচ, হাতে থাকছে চার, নয় নয় একাশি চারে পঁচাশি পাঁচ, হাতে থাকছে আট, নয় একে নয় আর আটে সতেরো, চলে যাচ্ছে, মানে একশো পঁচানব্বই হচ্ছে লসাগু গসাগু, সরি অপশন নাম্বার ডি হচ্ছে এটি সঠিক।
নেক্সট অঙ্ক কি রয়েছে, দুটি সংখ্যার গুণফল হচ্ছে একচল্লিশশো সাত, সরি চার হাজার একশো সাত। যদি সংখ্যা দুটির গসাগু সাঁইত্রিশ হয় তবে বৃহত্তর সংখ্যাটি কত? সেই কি বলেছে, দুটি সংখ্যার গুণফল হচ্ছে একচল্লিশশো সাত এবং সেই সংখ্যা দুটির গসাগু হচ্ছে সাঁইত্রিশ, তবে বৃহত্তর সংখ্যাটি কত সেটা আমাকে বার করতে বলেছে। এটার জন্য কি করতে হবে, এখানে একচল্লিশশো সাতকে সাঁইত্রিশ দিয়ে ভাগ করতে হবে। সাঁইত্রিশ যদি আমি ভাগ করি, সাঁইত্রিশ একে সাঁইত্রিশ থাকছে পরে চার শূন্য, আবার একবার যাবে সাঁইত্রিশ, আবার থাকছে তিন সাত, আবার একবার যাবে কেটে যাবে, তাহলে পড়ে থাকছে একশো এগারো। এবার এই একশো এগারোকে যেটা কি থাকলো আমি যদি ভাগ করি তাহলে এটা পেলাম লসাগু। এবার কি বলেছে, তবে বৃহত্তর সংখ্যাটি কত? এবার একশো এগারোটা কি দেখো তুমি ভাঙতে পারছো কিনা, একশো এগারোকে সাঁইত্রিশ দিয়ে ভাগ করে দেখতে পারো, যাচ্ছে সাঁইত্রিশকে তিন দিয়ে যাবে, তাহলে হচ্ছে একশো এগারোই থাকছে। তাহলে আমাদের উত্তরটা হবে কি, এখানে যেটা ভাগফল সেটা যদি মৌলিক উৎপাদক হয়ে থাকে, যেমন এখানে তিন একটা মৌলিক সংখ্যা, সেই জন্য আমাদের একশো এগারোটাই হবে উত্তর, বা তিনকে সাঁইত্রিশ দিয়ে গুণ করেই আমি উত্তরটা পেয়ে যাব। কিন্তু যদি এখানে তিন না থেকে কোনো যৌগিক সংখ্যা থাকতো, ধরে নাও এখানে ছয় থাকতো, তাহলে সেটাকে আমি দুটো মৌলিকে ভাঙতাম দুই আর তিনে, তখন এই বৃহত্তরটার সাথে গুণ হতো সাঁইত্রিশটা, তবে আমি বৃহত্তর সংখ্যাটি পেতাম। বারবার বোঝার চেষ্টা করো, গুণফলকে প্রথমে গসাগু দিয়ে ভাগ করে আমি লসাগু পেলাম। এখানে লসাগু এমন একটা পেয়েছি যেটাকে যখন আমি গসাগু দিয়ে ভাগ করছি, যেটা ভাগফল আসছে সেটা নিজেই হচ্ছে একটা মৌলিক সংখ্যা। অর্থাৎ আমরা বলতে পারি এখানে সংখ্যা দুটি এমন ছিল যাকে সাঁইত্রিশ লসাগু ছিল, আর এখানে এক ছিল, আর এখানে তিন ছিল, তবে লসাগু হচ্ছিল একশো এগারো। সেই জন্য বৃহত্তর সংখ্যা যেটা হবে সেটাই তোর এখানে এক আর তিনের গুণফলও সেটাই হবে, সেটাই এখানে তিন এসছে। কিন্তু যদি এখানে সাঁইত্রিশ ছিল আমরা বলতে পারি, আর এখানে ছিল একশো এগারো, নিয়ে দেখো এই কেসটা হয়েছিল, ঠিক আছে। কিন্তু যদি এখানে সাঁইত্রিশ না থাকতো, যদি এখানে অন্য কোনো সংখ্যা থাকতো, তাহলে আমরা কি করতাম, এখানে যেটা ভাগ পাচ্ছি আমি সেই ভাগটাকে আমি যদি যৌগিক সংখ্যা হতো তাহলে সেই ভাগটাকে আমি কি করব, দুটি মৌলিক উৎপাদকে ভাঙবো, ভাঙার পর যেটা বৃহত্তম হবে সেই বৃহত্তম সংখ্যাটিকে দ্বারা আমি গুণ করব আমাদের গসাগুকে, তাহলে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। এক্ষেত্রে হবে একশো এগারো, কারণ যেটা আমাদের বেরিয়েছে সেটা নিজে একটাই মৌলিক এবং তাকে আমি আলাদা করে এক ইন্টু তিন ছাড়া ভাঙতে পারবো না। নেক্সট অঙ্ক রয়েছে দুটি সংখ্যার লসাগু এক হাজার পঞ্চাশ এবং গসাগু পঁয়ত্রিশ, একটি সংখ্যা দুশো দশ হলে অপরটি কত? প্রথমেই তোমাকে বললাম যে এই অঙ্ক প্রচুর আসে বা প্রচুর আসছে, ওই একই নিয়ম। তাহলে অপর সংখ্যাটি হচ্ছে কত, অপর সংখ্যা সমান হচ্ছে লসাগু গণিত গসাগু, মানে হচ্ছে হাজার পঞ্চাশ গণিত পঁয়ত্রিশ বাই একটি সংখ্যা মানে দুশো দশ, দুশো দশকে দিয়ে এটা চলে যাবে পাঁচ, পাঁচ পঁয়ত্রিশ হচ্ছে পাঁচ তিনে পনেরো আর পঁচিশ মানে একশো পঁচাত্তর, অপশন নাম্বার এ।
নেক্সট অঙ্ক রয়েছে পাঁচটি ঘন্টা তিন পাঁচ সাত আট এবং দশ সেকেন্ড অন্তর বাজে, তারা প্রথমে একসঙ্গে বাজার কতক্ষণ পরে পুনরায় একসাথে বাজবে? এখানেও তাই তিন পাঁচ সাত আট দশ এদের মধ্যে লসাগু করতে হবে। কত দিয়ে যাবে? পাঁচ দিয়ে যাবে, তিন এক সরি সাত আট দুই, আর একবার দুই দিয়ে যাবে, তিন এক সাত চার এক, আর তো যাবে না। তাহলে কত হচ্ছে? পাঁচ দিয়ে দশ, দশ তিনে তিরিশ, তিরিশ সাতে দুশো দশ, দুশো দশকে চার দিয়ে আটশো চল্লিশ, তাহলে লসাগু হচ্ছে আটশো চল্লিশ সেকেন্ড। আটশো চল্লিশ সেকেন্ড মানে ছয় চোদ্দো চুরাশি মানে হচ্ছে চোদ্দো মিনিট। তাহলে একসাথে বাজার পর আবার চোদ্দো মিনিট পর তারা একসাথে বাজবে। অপশন নাম্বার সি হচ্ছে এটি সঠিক। নেক্সট অঙ্ক, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে বারো, ষোলো এবং ছত্রিশ দ্বারা ভাগ করলে প্রত্যেকবার সাত অবশিষ্ট থাকবে? এখানেও তাই প্রথমে সেই ক্ষুদ্রতম সংখ্যা বার করতে হবে যেটা বারো, ষোলো এবং ছত্রিশ দ্বারা বিভাজ্য। সেই জন্য আমাকে করতে হবে বারো, ষোলো এবং ছত্রিশের লসাগু। দেখো বারো আর ছত্রিশের লসাগু হবে ছত্রিশই, তাহলে ছত্রিশ আর ষোলো লসাগু করলেই আমার কাজ চলে যায়। এই জিনিসটা যত বুঝে যাবে না তত তোমাদের দেখবে খাটনির অনেকটা কমে যাচ্ছে, মানে করতে যে একদমই হবে না তা আমি বলবো না, কিন্তু কমে যাবে অনেকখানি। এটা একবার চার দিয়ে কেটে দাও, চার চারে ষোলো, চার নয় ছত্রিশ, আর তো যাবে না, চার চারে ষোলো, ষোলো নয় হচ্ছে একশো চুয়াল্লিশ, তাহলে এদের লসাগু হচ্ছে একশো চুয়াল্লিশ। তাহলে একশো চুয়াল্লিশ হচ্ছে সেই সংখ্যা যেটা বারো, ষোলো এবং ছত্রিশ দ্বারা বিভাজ্য, কিন্তু বলেছে না অবশিষ্ট থাকতে হবে সাত, তাহলে এর সাথে যোগ করে দাও সাত, তাহলে পেয়ে যাচ্ছে ওয়ান ফিফটি ওয়ান, যেটা হচ্ছে আমাদের answer option number B. Next অঙ্ক, যদি দুটি সংখ্যার গুণফল দু হাজার একশো ষাট এবং তাদের গসাগু ছয় হয়, তবে সংখ্যা দুটির গসাগু এবং লসাগু এর অনুপাত কত? তাহলে এখানে গুণফল দিয়ে দিয়েছে, গসাগু দিয়ে দিয়েছে, তাহলে প্রথমে আমি লসাগু বার করব। লসাগু হবে কত? একুশশো ষাট বাই ছয়, ভাগ করলে কত পাচ্ছি? ছয় তিনে আঠারো, ছয় ছয় ছত্রিশ, তিনশো ষাট। তাহলে এটা হচ্ছে লসাগু, আর গসাগু দিয়েছে ছয়, তাহলে আমাকে কি বার করতে বলেছে? গসাগু আর লসাগুর অনুপাত, গসাগু হচ্ছে ছয়, লসাগু হচ্ছে তিনশো ষাট, মানে হচ্ছে one is to sixty, option number A. Next অঙ্ক কি রয়েছে? দুটি সংখ্যার লসাগু এবং গসাগু যথাক্রমে ছত্রিশ এবং ছয়, একটি সংখ্যা বারো হলে অন্যটি কত? সেম অঙ্ক, অপর সংখ্যা সমান লসাগু গুণিত গসাগু মানে ছত্রিশ গুণিত ছয় বাই বারো, বারোকে যদি কেটে দাও তিন দিয়ে তিন বারো, তিন ছয় আঠারো, তাহলে অপর সংখ্যা হচ্ছে আঠারো, অপশন নাম্বার এ হচ্ছে এটি সঠিক।
তাহলে এই ছিল তেইশটি মতো তোমাদের গসাগু এবং লসাগু সংক্রান্ত দু হাজার পাঁচ থেকে দু হাজার কুড়ি সালে পরীক্ষায় আসা, ডাব্লিউবিপি পরীক্ষায় আসা অঙ্ক। আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আর এর বাইরে খুব বেশি আসবেও না বলে আমার মনে হয়, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই দেখতে পেলে তোমরা একদম এতগুলো কোশ্চেন থেকে তেইশটা কোশ্চেনে যে কী প্যাটার্নের কোশ্চেন রয়েছে, একটা দুটো ছাড়া প্রায় একই রকমই অঙ্ক থাকছে তোমাদের। তো সেই জন্য এখান থেকে তোমরা একটা অঙ্ক তো পাবেই, কিন্তু সেই অঙ্কটা আমার মনে হয় না যে গসাগু লসাগু থেকে খুব বেশি টাফ আসবে, যেটা তোমরা জানো না বা এই ক্লাসে তোমরা সেই ধরনের কোনো অঙ্ক করলে না। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। ভুল ত্রুটির জন্য মার্জনা চাইছি, মানে ক্ষমা প্রার্থী আমি। আগের ক্লাসে দুটোই ভুল, ভুল ঠিক না মানে যোগ দুটো মিস গেছিলো। তোমরা একটু চেক কাজ করবে, ভিডিও দেখার পর তোমরা একটু ফার্স্ট কমেন্ট চেক করবে, আমি অবশ্যই সেখানে কোনো কারেকশন করে দিই। আগের ক্লাসেও তাই করেছিলাম, যেখানে দুটো যোগ মিস হয়ে গেছিলো বাই চান্স। এবং আমিও চাই না যে তোমাদের পরীক্ষার আগে কোনো রকম ভুল ত্রুটি তোমরা শেখো, সেই জন্য রেগুলার ক্লাসটি করো। অবশ্যই যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে বাই চান্স বশত, কারণ এখানে মুখস্থ করে ব্যাপারগুলো তো হয় না, করতে করতে অনেক সময় মিস চলে যায় বা তাড়াতাড়ির ক্ষেত্রে থাকে, সেই জন্য বলতে বলতে হয়তো বলা হয়ে ওঠে না বা আমি পরেরটার জন্য চলে যাই, স্কিপ করে যাই। তো সেই ক্ষেত্রে তোমরা চেষ্টা করবে রেগুলার ক্লাসগুলো করতে, তাহলে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়েও থাকে সেটা আমি নেক্সট ক্লাসে অবশ্যই সংশোধন করে দেবো। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি কারো কোনো সমস্যা থাকে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, এবং যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.